এসি ট্রামে আমরা এখন যাচ্ছি Shyambazar. Hello friends, welcome back to my channel. প্রথমেই বলি গুড মর্নিং সকলকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর Piyali's Vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভ্লগটা আমি কন্টিনিউ করছি। তো এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। বেসিক্যালি দেখবে মেয়েদের বাপের বাড়িতে কিন্তু আসলে কেউ কাজ করতে দেয় না, কারণ সারাক্ষণ তো আমরা নিজের বাড়িতে কাজ করছি। তাই সেই রকম মাও তাই, যে কোনো কাজ করতে দেবে না, না তুই বস, তুই বাচ্চাদের দেখ, এইসবই। তবুও যাই হোক, মুখ টুক ধুয়ে আমি ফ্রেশ হয়ে আগে মাকে বললাম আটাটা তোমার মেখে দিই, তাতে কী হবে মায়ের একটু হেল্প হবে। তো জানি মা নিজেই সব কিছু করতে চায়, হ্যাঁ করতে বিশেষ করে আমাকে কিছু দেয়ই না বলতে গেলে। তো যাই হোক, বাচ্চারাও ঘুম থেকে উঠে পড়েছে, মা ওদেরকে জল ঠল দিয়েছে। এই যে ছোটোটাকে দেখো জল খাচ্ছে বসে, আর মায়ের সাথে অনেক রকম গল্প করছে। এদিকে মা কি করেছে এখানে দেখো, এই যে ব্রেকফাস্টের জন্য আলুর চচ্চড়ি বসিয়েছে, মানে সাদা আলুর চচ্চড়ি সেটা বসিয়েছে। আর খাটের ওপরেই দেখো মা কি সুন্দর রুটি বেলে ফেলছে গোল গোল করে, মানে আমরা কিন্তু পারতাম না বেলনি ছাড়া, তাই না? তো মা দেখছি দেখো এটা কিন্তু খাট, হ্যাঁ খাটের ওপরেই কি সুন্দর ছোট্ট জায়গা করে মা নিজের মতন কাজের কায়দা করে নিজের কাজটা গুছিয়ে নেয়। তো যাই হোক, তারপরে ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। ব্রেকফাস্টে ছিল পরোটা, আলুর চচ্চড়ি আর স্যালাড হালকা করে। আজকে দেখলাম ফার্স্ট টাইম তিন্নি নিজের হাতে খাচ্ছে। আসলে কি বলতো, এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে যাদেরকে দেখে না ও নিজে অনেক কিছু শিখতে চাইছে। মানে আমার ঘরে কি হয়, মানে আমরা চারজনের মধ্যেই থাকি, তো কোনো ছোট ছোট বাচ্চা কাচ্চা কেউ নেই চারপাশে। তো আর এদিকে কি হয়েছে যে যেহেতু অনেক বাচ্চা কাচ্চারাও রয়েছে, তো ওদেরকে দেখে নিজে থেকে একটু খাওয়া দাওয়া করতে শিখতে চাইছে। তো যাই হোক, তারপরে মায়ের রান্নাও বসিয়ে ফেলেছে। আর সেই সময় দেখো সকাল 10টা থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, মানে কি বলবো, কোথাও বেরোনোরও উপায় নেই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে চারিদিকে। তো যাই হোক, বেরোনোর তো কোথাও উপায় নেই। তারপরে বাচ্চারা সব এই দেখো ঘরের মধ্যে খেলাধুলা করছে নিজেরাই। মা এই ডগিটা কিনে দিয়েছে তিন্নিকে, তো সেটা নিয়েই তিনজনে, বললাম না ছোট ছোট বাচ্চা আছে, ওরা বেশ মজা করে ঘরে।
লিপস্টিক পরে না।
মেয়েরা লিপস্টিক পরে তো?
হ্যাঁ পরে।
আচ্ছা তোমার নামটা বলো, তোমার নাম কি?
তোজো।
ভালো করে বলো।
তোজো।
আচ্ছা আচ্ছা, আর তোমার নাম বলো?
রাইমা ঘোষ।
রাইমা ঘোষ, খুব সুন্দর নামটা। আচ্ছা, তোমার নাম কি বলে দাও?
তিন্নি।
তিন্নি, বাহ।
আমি আর কথা বলবো না।
তোজো হাততালি দাও। আসলে কি বলতো, বাচ্চা বাচ্চার সঙ্গে বেশি ভালো খেলাধুলো করে, তাই না? তো ওরা ওদের মনে ভাবভঙ্গিগুলো তাদের সঙ্গে ভালো করে প্রকাশ করতে পারে। আর ঘরে বাড়িতে কি হয়, মানে দীঘাতে কোনো বাচ্চা নেই, কারোর সঙ্গে খেলাধুলোরও সেরকম সঙ্গী পায় না। তো সেই জন্যই মানে যেইটুখানি টাইম পায় আমাদেরকে জড়িয়ে থাকে, আর না হলে ফোন, না হলে টিভি, এই সমস্তই। তো যাই হোক, আমরা এখন লাঞ্চ করতে বসেছি। আজকে লাঞ্চে ছিল মা সজনে ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি করেছিল, পুঁই শাক করেছিল, মাছের ঝাল করেছিল আর আমের টক করেছিল। আর সত্যি কথা বলছি, আমের টকটা দুর্ধর্ষ হয়েছিল, মানে যা সুন্দর করেছিল না মা, অনেক দিন পর খেলাম। আর তো যাই হোক, রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন দুজনে মিলে একটু, মানে আমি আর কি মায়ের আদর খেতে এসেছি। অনেক দিন পর একসাথে মিলে শুয়ে একটু গল্প করছিলাম। তো তারপরে বিকেলের ওয়েদারটা ফ্রেশ হওয়ার পরে আমি আর তাতান দুজনে মিলে shopping করতে বেরিয়েছি। তিন্নি ঘুমোচ্ছিল, তাই তিন্নিকে সেদিন আর নিইনি। আর দুজনকে নিলে তো মানে দেখা মানে কি যে বলবো, shopping করতাম না কি করতাম জানি না। তো যাই হোক, একজনকে নিয়ে এসছি। তো এখন আমরা যাচ্ছি শ্যামবাজার, আর মেট্রো করেই যাব, কারণ ওখান থেকে মেট্রোটা অনেক কাছে। তো আলটিমেটলি আমরা চলে এসেছি শ্যামবাজারে। তো ফার্স্টেই তাতানের কিছু জিনিস নেওয়ার ছিল ড্রয়িংয়ে, সেই জন্যেই এসেছিলাম শ্যামবাজারে কুমার্স কনসার্টস এই দোকানটাতে। এটা কিন্তু অনেক পুরনো একটা দোকান, বাট তোমরা যাবতীয় যা খুঁজবে খুঁটিনাটি সমস্ত কিছু, মানে ড্রয়িংয়ের ক্ষেত্রে সমস্ত কিছু পেয়ে যাবে। তো তারপরে আমি তাতানের ওই জিনিসগুলো যা যা কেনার ড্রয়িংয়ের ওগুলো কিনে হাতিবাগানের দিকে হেঁটে চলেছি। এই যে দেখে বুঝতেই পারছো, এটা হলো হাতিবাগানের রাস্তাটা। আসলে কি বলতো, যখন অনেক দিন পর আসি না, ভাবি জিনিসপত্রগুলো দেখবো না ভিডিও করব, কোনটা করব বুঝে পাই না। আর সত্যিকারের যখন shopping করতে আসি না, তখন মনে হয় কি জিনিসগুলো আগে ভালো করে দেখি, হ্যাঁ কতদিন পর এলাম এদিকটায়, তো ভালো করে চারিদিকটায় দেখি, তখন আর মনে হয় না যে ভিডিও করব না কি করব। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি হাতিবাগানের এই বাজার kolkata টা। তো এটা কিন্তু আগে একটা সিনেমা হল ছিল, জানো তো। আমি অনেক ছোটোবেলাকার থেকেই দেখছি, মানে এখানকার মেয়ে তো, তাই ভালোভাবে জানি কোথায় কী ছিল। তো ওখানে একটা সিনেমা হল ছিল, ওটা এখন ভেঙে এরকম একটা বড় shopping mall হয়ে গেছে। তো যাই হোক, আমি আমাদের ঘুরতে যাওয়ার জন্য যেই সমস্ত জিনিসপত্র মানে জামা কাপড়গুলো লাগবে, যেহেতু আমরা শীতের জায়গায় যাচ্ছি তো একটু মোটা মোটা পোশাক নিতে হবে, তো সেই রকমই কিছু জিনিস আমি এখানে খুঁজছিলাম। শীতের জিনিস বিশেষ করে খুব একটা পাবো না সেটা আমিও জানি, কারণ এখন এত গরম, গরমের মধ্যে শীতের জিনিস কে রাখবে বলো তো। তো সেই রকমই যাই হোক, যেইটুখানি পেয়েছি সেটাই এখন নিয়ে নিয়েছি, দরকার হলে অনলাইন থেকে নিয়ে নেবো।
shopping করতে করতে খিদে পেয়ে গেছে, আইসক্রিম নিয়েছি দুজনে দুটো।
তো আমরা একটু দাঁড়িয়েছিলাম আমার জুয়েলারি কিছু কিনবো বলে এখানেই। তারপরে হঠাৎ দেখি যে সামনে দিয়ে ট্রাম আসছে। তো ট্রামটা দেখে এত এক্সাইটেড হয়ে গেছিলাম না, সত্যি অনেক দিন পর ট্রামে উঠব।
ট্রামে উঠে গেছি, আলটিমেট। চলো বসো শোনাই। তা আবার এসি ট্রামে আমরা এখন যাচ্ছি শ্যামবাজার।
দেখো এলাম শ্যামবাজার থেকে আবার যাচ্ছি শ্যামবাজার, শুধু এই একটা মাত্র কারণ, কারণ এই ট্রামটা শ্যামবাজারেই যাচ্ছে, তো ট্রামে চড়বো বলেই তাই এখন যেতে হচ্ছে শ্যামবাজার।
সত্যি কথা বলতে অনেক দিন পর কিন্তু এরকম ট্রামে চড়লাম, আগে ছোটবেলায় চড়তাম। তো তাতার তো মনে হয় কবে, মানে ও অনেকদিন পরে চড়েছে, যেটা আর একবার চড়েছিল যখন 5 বছর আগে।
হ্যাঁ, 5 বছর আগে।
তো যাই হোক, আবার এখন কিন্তু মানে এসি হয়ে গেছে ট্রামগুলো।
হ্যাঁ, বেশিরভাগ ট্রামগুলো কিন্তু এসি হয়েছে, তবে পুরনো ট্রামগুলো কিন্তু এরকমই ছিল। এখন একটা দুটো রয়েছে, এই যে ঠিক এই টাইপেরই আদলে দেখতে ছিল। তো যাই হোক, অনেক দিন পর ট্রামে চড়লাম। তারপরে চলে এলাম যেহেতু শ্যামবাজার, তো সেখানেই মানে ওই শ্যামবাজারের মোড়েই একটা সানগ্লাসের দোকানে আমি গেছিলাম, তোমাদের দাদাভাইয়ের একটা সানগ্লাস নেবো বলে। বাট ওনারা বলছে যে যার ফেস তাকেই দরকার, কারণ ফেস কাটিং ছাড়া আপনি কিভাবে নেবেন। তো সেই জন্যই ছবি টবি দেখে একটা ব্যবস্থা করছিলাম যে যদি কোনো রকম চয়েস হয় কি না, কারণ তোমাদের দাদাভাই আসার তো একদমই সময় পায় না, তো সেই জন্যই যেইটুখানি পারি আমি নিজে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আলটিমেটলি আর নিইনি জানো তো। তারপরে এলাম শ্যামবাজারের গোলবাড়ির মাংস নিতে। অনেক দিন পর নেবো, তাতানেরও খুব ইচ্ছে ছিল আজকে গোলবাড়ির মাংস খাবে, তো সেই জন্যই এসছিলাম। দেখো চলো ভেতরটা তোমাদের একটু দেখিয়ে দিই কীরকম। দেখো ছোট্ট একটা জায়গার মধ্যে কিন্তু এই রেস্টুরেন্টটা রয়েছে, বহু পুরনো এই রেস্টুরেন্টটা, তোমরা সকলেই জানো। এই দেখো কত ছোট ছোট টেবিল চেয়ার রয়েছে ভেতরটায়।
তো আমরা পুরো খাবারটাই এখন পার্সেল করে নিচ্ছি, বাড়িতে খাবো বলে। যাই হোক, আমরা নিয়ে নিয়েছি এই যে।
এটা পার্সেল করে নিয়েছি, কারণ ওখানে বসে খাওয়ার মতন সময় নেই সত্যিকারের, অনেকটা যেতে হবে, আবার আরও কিছু shopping আছে সেগুলো করতে হবে। তো চলো সমস্ত কিছু কেনাকাটা করে এবার আমরা শ্যামবাজারের দিকে এগোচ্ছি।
তো সব শেষে হাতিবাগান থেকে আমরা আবার চলে এলাম শ্যামবাজার মেট্রোতে, কারণ মেট্রোতেই যেতে হবে, আর কোনো উপায় নেই। প্রচণ্ড গরম, তখন মনে হচ্ছে যে বাসে ফাসে আর ভালো লাগবে না, এত গরমে মনে হচ্ছে মেট্রোতে কখন ঢুকবো, কারণ সব মেট্রো তো এখন এসি হয়ে গেছে, তোমরা জানোই সকলে। তো সেই জন্যই দাঁড়িয়েছিলাম আর তাতানকে বোঝাচ্ছিলাম কোন দিকটা কিভাবে যাবে, কারণ ও তো জানে না। ও আমাকে জিজ্ঞাসাও করছিল যে কি করে বোঝো মাম্মাম তোমরা কোন দিকটা কোথায় যাচ্ছ, কারণ দুদিকে যেহেতু মেট্রো যাচ্ছে ও বুঝতে পারে না। তো সেই জন্যই ওকে একটু বলে দিচ্ছিলাম এগুলো কিভাবে যেতে হয় মেট্রোতে, কোথায় কি লেখা থাকে, এইগুলোই আর কি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বরানগর স্টেশনে, এখন যাচ্ছি বাড়িতে। আর এই দেখো বাড়িতে ঢুকেই দেখি তিন্নির হাত ভর্তি মেহেন্দি, মানে সে একদম সবসময় সেজে গুজে রেডি। দেখো কত সুন্দর মেহেন্দি পড়েছে।
আমাকে মেহেন্দি পরিয়ে দেয়নি, তোমাকেই তো মেহেন্দি পরিয়ে দিয়েছে।
আমি বলে দেব।
কি বলবি?
যে কোনো দিদি আমার মাকেও মেহেন্দি পরে দাও।
আচ্ছা, কোনো দিদি যদি না বলে, পড়াবে না বলে তখন?
না না, মেয়ে দেব, পুলিশে দেব।
ও পুলিশও ধরিয়ে দিবি? আচ্ছা।
আর ওদিকে যে ছোট বাচ্চাটা, ওর নাম তোজো, ওই যে বললো ও দেখো ফু দিয়ে দিচ্ছে, কেন বলো তো, যাতে তাড়াতাড়ি খেলতে যেতে পারে ওরা। তো যাই হোক, এখন আমি ডিনার করতে বসেছি। ওই যে বললাম গোলবাড়ির মাংস নিয়ে এসেছি আর রুটি ছিল, মা করেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, খাওয়া দাওয়া করে আর বেশি বাড়াচ্ছি না। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সকলেই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। টাটা।